থিকনেসটা আমি আপনাকে একবার দেখাই। প্রত্যেকটা থিকনেস কিন্তু দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি থিকনেস।
পাকা দেড় ইঞ্চি দেখেন থিকনেস দেখ।
এটা ফুল বডির নকশা, এটা ফুল বডি থ্রি ডি। এটার প্রাইসও বডি ফুল বডি নকশার কারণে কিন্তু প্রাইস ওনাকে বাড়তি নাই। মেহগনি বয়লিং এবং সিজনিং, এটার দাম থাকতেছে তিন হাজার টাকা। যেটা শুধু সিজনিং ওটা নিলে আপনার পুরো পঁচিশশো টাকা। মেহগনি কাঠের কেমিক্যাল করা ডিপ পাল্লা, মেহগনি কাঠের কেমিক্যাল করা ডিপ পাল্লা, এটার দাম থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা, সাড়ে তিন ফিটের। ফ্যাক্টরিতে এসে দেখে নিতে পারবে, সে হচ্ছে দেখে দেখে বাইচা বাইচা নিতে পারবে তার পছন্দ মতো।
আচ্ছা, ওই সাইডেও কিন্তু আরো চৌকাঠ দেখতে পাচ্ছি আমরা, না?
হ্যাঁ, ওই সাথে অনেক চৌকাঠ আছে, একবারে ন্যাচারাল র প্রোডাক্ট, কোনো রকম কোনো কিছু করা নাই এখানে।
ফিনিশিং দেখেন কত সুন্দর।
এটাও থ্রি ডি নকশা, এটা যদি কেউ তিন ফিটের উপরে করে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা কম।
হ্যাঁ,
টু ডিটা হচ্ছে আপনার ডিপ কম, ডিপ কম, থ্রি ডিটা ডিপ বেশি, ডিপ বেশি হওয়ার কারণে জিনিসটা ফুটছে ভালো, সুন্দর দেখ।
ডিপ কম, হ্যাঁ ফুটে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি ডোর কিং এ। আর ডোর কিং থেকে আজকে দারুণ দারুণ কিছু ডোর দেখাবো, সেগুন কাঠ এবং মেহগনি কাঠের। তো আজকে আমরা যেখানে আসছি সেখানে অ্যাড্রেস একটু বলে দিবেন ভাই আমাদেরকে।
আমাদের শোরুম ঢাকা মোহাম্মদপুর, সরি ঢাকা মোহাম্মদপুর সাতশো আশি বাই পঁচিশ, বসিলা ব্রিজের আগে, র্যাব অফিসের পরে।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের বংশালে আরেকটা শোরুম আছে।
আমাদের আরেকটা শোরুম আছে, সেই শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা বংশাল, ফ্রেঞ্চ রোড, নয়াবাজার।
আচ্ছা, তো আজকে কি কি কাঠের দরজা দেখান আমাদেরকে?
আজকে আমি আপনাদের দেখাবো মেহগনি কাঠের পাল্লা দেখাবো, সেগুন কাঠের পাল্লা দেখাবো। প্রথমে শুরু করতেছি মেহগনি থ্রি ডি পাল্লা দিয়ে। মেহগনি থ্রি ডি পাল্লা কেমিক্যাল এবং সিজনিং করা, দেড় ইঞ্চি থিকনেস থ্রি ডি পাল্লা, মাত্র আট হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট পাল্লার দাম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডি পাল্লা, কিন্তু ন্যাচারাল অবস্থা আছে এগুলো, তাই না?
ন্যাচারাল, একবারে র ন্যাচারাল, একবারে ন্যাচারাল র প্রোডাক্ট, কোনো রকম কোনো কিছু করা নাই এখানে।
কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর।
দেড় ইঞ্চি থিকনেস, সাড়ে তিন ফিট বাই সাত ফিট পাল্লা, পাল্লার দাম পড়তেছে থ্রি ডি আট হাজার টাকা।
এগুলো কত করে পিস পড়ছে?
আর এটা আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে। আচ্ছা, এরপরে আমরা
এটা যেটা দেখতেছেন এটাও থ্রি ডি নকশা, এটা যদি কেউ তিন ফিটের উপরে করে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা কম, মানে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা সাড়ে তিন ফিটের, এটার দাম পড়তেছে আট হাজার টাকা থ্রি ডি, মেহগনি দেড় ইঞ্চি থিকনেস, পাকা দেড়।
আচ্ছা থ্রি ডি ডিজাইন। আচ্ছা, এগুলো দেখেন একরকম কালার, কারণ হচ্ছে সিজনিং করা।
এটা হচ্ছে টু ডি, এটা হচ্ছে টু ডি।
টু ডি, এটা
এটার এটা পাশাপাশি রাখার উদ্দেশ্য এটা হলো এটা এটা হচ্ছে টু ডি নকশা।
সেম ডিজাইন টু ডি এবং থ্রি ডি না?
হ্যাঁ, টু ডি এবং থ্রি ডি। এটা অনেকে হয়তো বা মনে করতেছে কোনো কাস্টমার যে আসলে থ্রি ডি আর টু ডি মানে কি।
এটা দেখতে পাচ্ছেন অনেক ডিপ ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টু ডিটা হচ্ছে আপনার ডিপ কম, ডিপ কম, থ্রি ডিটা ডিপ বেশি, ডিপ বেশি হওয়ার কারণে জিনিসটা ফুটছে ভালো, সুন্দর দেখাইতেছে।
ডিপ কম, হ্যাঁ ফুটে ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেখেন, এটা এটার কাটিং আর ওইটার কাটিং কিন্তু আলাদা।
দুটোটাই মেহগনি কাঠের উপরে করা, ওইটা টু ডি, এটা থ্রি ডি।
আচ্ছা,
ওটার দাম সাত হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, আর তিন ফিট এটা ছয় হাজার পাঁচশো। আর থ্রি ডি এইটা আপনার হচ্ছে আট হাজার টাকা থ্রি ডি, আর যেটা আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট ওটা পড়তেছে সাত হাজার পাঁচশো টাকা।
আর এটা আচ্ছা, ডেলিভারি চার্জের সাথে ফ্রি থাকতেছে।
সঙ্গে সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি।
এটাও থ্রি ডি ডিজাইন দেখেন মেহগনি কাঠের।
এটা যেটা দেখতেছেন এটাও থ্রি ডি, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটার দাম আপনার হচ্ছে আট হাজার টাকা থ্রি ডি।
আচ্ছা, এছাড়াও যে কোনো ধরনের ডিজাইন পছন্দ করে কাস্টমার সেই ডিজাইন করে দিতে পারবে।
যে কোনো ডিজাইন, আপনার যে কোনো ডিজাইন পছন্দ থাকুক, ওটা আপনি আমার দিলে আমি যে কোনো ডিজাইন করে দিতে পারবো। এটা যেটা দেখতেছেন এটা আমাদের নিজস্ব বানানো ডিজাইন আর কি, দুই তিনটা ডিজাইন থেকে কাইটা ডিজাইনটা তৈরি করার সেগুন কাঠের উপরে।
ওয়াও, আচ্ছা, এটা কিন্তু সেন্টারে শুধু থ্রি ডি ডিজাইন করা, তাই না?
হ্যাঁ, সেন্টার থ্রি ডি, এটা রাউটার, সেগুন কাঠের উপরে, এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
রাউটার ডিজাইন বিশ হাজার টাকা। এটা এটা কি ইয়ে আছে, কোনো পল আছে?
না, নব্বই পঁচানব্বই পার্সেন্ট শাড়ি।
আচ্ছা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। আচ্ছা, এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখছি এখানে মেহগনি
এটা যেটা দেখতেছেন এটা থ্রি ডি, এটা হচ্ছে সাড়ে তিন ফিট বা সাত ফিট। থিকনেসটা আমি আপনাকে একবার দেখাই, প্রত্যেকটা থিকনেস কিন্তু দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি থিকনেস।
পাকা দেড় ইঞ্চি দেখেন, থিকনেস দেখে মেপে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, প্রাইস কত আসতেছে?
এরপরে যেটা দেখতেছেন এটাও থ্রি ডি পাল্লা।
দুটো একই প্রাইস আসতেছে না?
জি হ্যাঁ, এটাও আট হাজার টাকা, ওইটাও আট হাজার টাকা। তিন ফুটেরটা নিলে পাঁচশো টাকা কম, সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
পঁচিশ বছর গ্যারান্টি থাকতেছে, ঘুণ বাঁকা ফাঁকা হলে কোম্পানি চেঞ্জ করে দিবে আপনাকে।
এরপর আমরা এই যে আরেকটা ডিজাইন দেখেন।
এরপরে যেটা দেখতেছেন এটা টু ডি নকশা, এটার দাম সাত হাজার টাকা, সাড়ে তিন ফিট, তিন ফিটেরটা ছয় হাজার পাঁচশো, আড়াই ফিট ছয় হাজার টাকা, টু ডি নকশা।
আচ্ছা আচ্ছা
এরপর আপনি আমার কাছে পেয়ে যাবেন কিন্তু মেহগনি চৌকাঠ আছে, এটা মেহগনি বয়লিং এবং সিজনিং করা চৌকাঠ, মেহগনি বয়লিং এবং সিজনিং, এটার দাম থাকতেছে তিন হাজার টাকা।
আচ্ছা, হুম
যেটা শুধু সিজনিং ওটা নিলে আপনার পুরো পঁচিশশো টাকা। আর কাঁচা কিছু কোয়ালিটির চৌকাঠ আছে, ওটা নিলে দুই হাজার টাকাতে পেয়ে যাবেন। এটা যেটা দেখতেছেন এটা উকান চৌকাঠ, উকান চৌকাঠ, এটার দাম পড়তেছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, থিকনেস একটা ছয় আড়াই।
হুম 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 আচ্ছা,
আর এটা যেটা দেখতেছেন এটা আপনার লোহা কাঠের চৌকাঠ, লোহা এটা ছয় আড়াই, সাত হাজার টাকা, ছয় সোয়া দুই ছয় হাজার পাঁচশো টাকা এ গ্রেড, বি গ্রেড নিলে দাম পাঁচশো টাকা করে কম আছে।
কমবে। আচ্ছা আচ্ছা, এরপরে এই যে আরেকটা দেখেন।
এরপরে যেটা গর্জিয়াস একটা নকশা, ফুল বডির নকশা, এটা ফুল বডি থ্রি ডি, এটার প্রাইসও বডি ফুল বডি নকশার কারণে কিন্তু প্রাইস ওনাকে বাড়তি নাই, কিন্তু সেম সেম প্রাইস আট হাজার টাকা, সেম প্রাইস আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস থাকতেছে। আচ্ছা, ফুল বডিও একই একই প্রাইস।
ওটা টু ডিটা করে নিলে আবার সাত হাজার টাকা পড়ে যাবে, সেম ডিজাইন টু ডিও করা যাবে।
এটাও তো থ্রি ডি ডিজাইন না?
এটাও থ্রি ডি, এটাও থ্রি ডি, এটার দাম থাকতেছে আট হাজার টাকা, সাড়ে তিন ফিটেরটা, তিন ফিটেরটা নিলে পাঁচশো টাকা কম, সাত হাজার পাঁচশো।
মেহগনির ডিজাইনই বেশি। আচ্ছা, এরপরে
মেহগনি ডিজাইন, এটা যেটা দেখতেছেন এটাও মেহগনি থ্রি ডি, অনেক গর্জিয়াস একটা নকশা, এই নকশাটা প্রচুর চলে আর কি।
হুম
এটাও দেড় ইঞ্চির উপরে করা, উনচল্লিশ ইঞ্চি পাল্লা, এটার দাম থাকতেছে আপনার হচ্ছে আট হাজার টাকা থ্রি ডি। টু ডি করে নিলে সাত হাজার, আর সাড়ে তিন তিন ফিট বাই সাত ফিটটা করে নিলে পড়বে সাত হাজার পাঁচশো থ্রি ডি।
এরপরে আমরা আসি প্লেন সেগুন কাঠ।
এটা হচ্ছে নব্বই পার্সেন্ট শাড়ি, চিটাগং সেগুন, নব্বই পার্সেন্ট শাড়ি নাই বললে জন্য হালকা পাতলা, একবারে র প্রোডাক্ট কিন্তু ভাইয়া।
আচ্ছা, পল নাই বললেই চলে, একদম খুব হালকা এই যে
এই দেখেন এখানে জাস্ট একটু পল, একটু পল, এই যে হালকা একটু পল পড়ছে আর কি।
আর এখানে চিকন একটু, মানে এইটুকুই পল, নিচে একটু আছে। এত
হ্যাঁ, ফিঙ্গার জয়েন্ট আপনার হচ্ছে গিয়া কোনাখিল, চিটাগং সেগুন, দেড় ইঞ্চি থিকনেস, বিশ হাজার টাকা ভাইয়া, ফুল শাড়ি বিশ হাজার টাকা।
প্লেন। এটা কত আসতেছে প্রাইস? বিশ হাজার।
যদি সাড়ে পলে নেন তাহলে পনেরো হাজার টাকার মতো বানায় দেওয়া যাবে।
এরপরে প্লেন সে মেহগনি কাঠ
এই যে এটা হচ্ছে প্লেন মেহগনি, প্লেন মেহগনি, এটার দাম থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার। আচ্ছা, এরপরে তো বোর্ডের এই যে ইয়ে আছে এখানে না?
এছাড়া আপনি আমার কাছে পেয়ে যাবেন বেডরুমের জন্য যারা নিতে চাচ্ছেন তাদের কাছে তারা নিতে পারবেন বার্মাটিক, এটা হচ্ছে গিয়ে আপনার আকিজের ফ্লাশ ডোরগুলো আর কি, এটা ক্রাউন্টিক ফাইবার, এটা পার স্কোয়ার ফিট দুইশো পঞ্চাশ টাকা, পার স্কোয়ার ফিট দুইশো পঞ্চাশ। এটা বার্মাটিক তিনশো পঞ্চাশ, এটা সুপার টিক দুইশো সত্তর, টিক স্যাম্পল দুইশো সত্তর, আদার্স অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
আবার কেউ চাইলে আপনার নিতে পারবে আকিজের ওয়াটারপ্রুফ এইচপিএল, আকিজের ওয়াটারপ্রুফ, জি এইচপিএল এর কোনো ডিজাইন হয় না, দুই তিনটা কালার আছে আর কি, একবারে প্লেন এইচপিএল ওয়াশরুমের জন্য আপনি লাগাইতে পারবেন।
হুম হুম, এটা কি এসপিএল পেস্টিং করা এটার পরে? আচ্ছা আচ্ছা, একদম প্লেন। হ্যাঁ, আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত করে?
পার স্কোয়ার ফিট তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। ওকে, বুঝতে পারছেন, এই যে এখানে আছে।
এটা ক্রাউন্টিকের সলিডটা, ক্রাউন্টিকের সলিড, এটা আপনার পার স্কোয়ার ফিট থাকতেছে দুশো টাকা করে।
আচ্ছা, এরপরে তো আমরা কারখানা চলে যাবো, তাই না ভাই?
হ্যাঁ, এখন আমি আপনাদের কারখানায়
আচ্ছা, কারখানায় কিন্তু ভাইদের যে কাজগুলো চলে ম্যাক্সিমাম ওইখানে কি পাল্লাও তৈরি হয় এবং চৌকারও তৈরি হয় এক জায়গায়।
হ্যাঁ পাল্লা চোখের সব সব কিছু তৈরি হয়।
তো ওইখানে যে আপনাদেরকে দেখাবো এখানে কি কি প্রোডাক্ট আছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা কারখানাতে চলে আসছি। তো এখানে কিন্তু আরো কিছু ডোর আছে দেখাচ্ছি, এখানে ডিপ পাল্লাও আছে। আমরা ফার্স্টে ডিপ পাল্লাটা দেখতেছি, মেহগনি কাঠের না ভাই?
এটা মেহগনি কাঠের কেমিক্যাল করা ডিপ পাল্লা, মেহগনি কাঠের কেমিক্যাল করা ডিপ পাল্লা, এটার দাম থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা, সাড়ে তিন ফিটেরটা। তিন ফিটটা নিলে চার হাজার পাঁচশো টাকা, আড়াই ফিটটা নিলে চার হাজার টাকা। মেহগনি সিজনিং এবং কেমিক্যাল করা দোনোটাই করা।
এটা সিজনিং ট্রিটমেন্ট করা, তাই তো? আচ্ছা আচ্ছা,
এটা দেখতেছেন সেগুন পাল্লা, সেগুন কাঠের উপর টুডি নকশা, সারপল মিক্সড।
কত পার্সেন্ট পল আছে?
এটাতে আছে আপনার হচ্ছে বিশ পার্সেন্ট পল আছে, বিশ পার্সেন্ট পল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা টু ডি নকশা সহ, নকশা সহ বিশ হাজার টাকা প্রাইস।
নকশা সহ প্রাইস বিশ হাজার।
এই সেম পাশাপাশি দুটোটা নকশাই একই দাম বিশ হাজার টাকা। আর এটা যেটা দেখতেছেন এটা টু ডি নকশা মেহগনি কাঠের আনসাইজ পাল্লা, এটার প্রাইস থাকতেছে সাত হাজার টাকা।
আচ্ছা,
সাড়ে তিন ফিট বাই সাত ফিট, যেটা তিন ফিট বাই সাত ফিট নিলে ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি পাল্লা, দেড় ইঞ্চি থিকনেসের উপরে করা মেহগনি কাঠের, এটা টু ডি নকশা সাত হাজার টাকা।
এরপরে এখানে আরো একটা আছে। হুম হুম
আপনার হচ্ছে সাড়ে তিন ফিটেরটা, যদি তিন ফিটেরটা হয় ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে এখানে আরো কিছু ডিজাইন আছে, আর এর পাশাপাশি
এটা আছে মেহগনি কাঠের সলিড পাল্লা, একবারে ন্যাচারাল র প্রোডাক্ট। আর যেটা দেখতেছেন পাশে এটা three D mahogany, three D mahogany, ওটার দাম থাকতেছে আট হাজার টাকা।
three D design, okay. আচ্ছা, এগুলো সব চৌকাঠ।
জি চৌকাঠ এখানে আছে লোহা কাঠের চৌকাঠ আছে, এটা হচ্ছে লোহা কাঠের এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির চৌকাঠটা, এটার দাম থাকতেছে সাত হাজার টাকা। ছয় আড়াইটা, ছয় সোয়া দুইটা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
আর এটা হচ্ছে চিরগং সেগুন, যারা এগারো আড়াই নিতে চায় চিরগং সেগুন, চিরগং সেগুন চৌকাঠ এগারো আড়াই, এটার প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার টাকা।
হুম আচ্ছা, এটা প্রাইস বিশ হাজার টাকা। আচ্ছা, আর এগুলো সব কি লোহা কাঠের চৌকাঠ না ভিতরে?
বিশ হাজার টাকা। এটা লোহা কাঠেরটা, এটা সেগুন, এগুলো সব লোহা, এগুলো সব লোহা। যদি কেউ নিতে চায় আপনার ফ্যাক্টরিতে এসে দেখে নিতে পারবে, সে হচ্ছে দেখে দেখে বাইচা বাইচা নিতে পারবে তার পছন্দ মতো।
আচ্ছা, ওই সাইডেও আরো চৌকাঠ দেখতে পাচ্ছি আমরা, না?
হ্যাঁ ওই সাইডে অনেক চৌকাঠ আছে, কিন্তু এখানে আরো চৌকাঠ আছে যেগুলো আপনার কমপ্লিট না, সম্পূর্ণ আনকমপ্লিট কিছু চৌকাঠ আছে।
আনকমপ্লিট। আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে উকান চৌকাঠ, উকান চৌকাঠের প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা উকান। আর এই যেটা দেখতেছেন এটা কাঁচা চৌকাঠ, যেটা আমি বললাম দোকানে, এটা প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। মেহগনি কাঁচা চৌকাঠ, কোনো কিছুই করা না, সিজনিং প্লাস কেমিক্যাল করা, কোনো কিছুই করা না, একবার ডাইরেক্ট কাঁচা।
কাঁচা চৌকাঠ। আচ্ছা আচ্ছা, সিজনিং করাটা হচ্ছে কত করে?
সিজনিং করাটা পঁচিশশো টাকা, আর আপনার সিজনিং প্লাস কেমিক্যাল করাটার দাম তিন হাজার টাকা, মেহগনি কাঠের দুই হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা। আর এটা সিজনিং কেমিক্যাল ছাড়া দুই হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে ওই সাইডেও কি মেহগনি সব?
এরপরে এদিকে আছে আপনার হচ্ছে লোহা কাঠের কিছু মাল আছে, যারা আপনার মানে কমপ্লিট না, সম্পূর্ণ আনকমপ্লিট, উনি এসে দেখে পছন্দ করে দিয়ে তারপরে কমপ্লিট করে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এগুলো ওটা দেখে পছন্দ করলে কমপ্লিট করা যাবে।
এখানে এগারো আড়াই মাল আছে, ছয় আড়াই মাল আছে, আপনার হচ্ছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
ম্যাক্সিমাম চৌকাঠ এই জায়গায়, এগুলো সবই চৌকাঠ।
জি সবই চৌকাঠ,
আচ্ছা, আর এগুলো কি? এগুলা চৌকাঠের মাথা।
এগুলো চৌকাঠের মাথা, চৌকাঠের মাথাগুলো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে যত ধরনের চৌকাঠ আছে সবই পাবেন আপনারা। আর এগুলো কিন্তু চৌকাঠ হোক পাল্লা হোক সবই।
লোহা, সেগুন, শিলকড়াই, উকান যা নিবেন, যেটা চাচ্ছেন সেটাই দেওয়া যাবে, অসুবিধা নেই।
ডেলিভারি কি চৌকাঠের জন্য ফ্রি থাকতেছে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি, জেলা ঢাকার ঢাকার ভিতরে বাসা পর্যন্ত, ঢাকার বাইরে আপনার জেলা পর্যায় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাস থেকে দেখতেছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।